এই জায়গার সঙ্গে আসসালামু আলাইকুম, আমি Shuchi Khan, owner of Khan Handicrafts. আজকে আমরা আছি ডিএনসিসি ঐক্য হলিডে মার্কেটে। তো আপনারা সবাই চলে আসেন আমাদের খান হ্যান্ডিক্রাফটসের প্রতিটি পণ্যে, খান হ্যান্ডিক্রাফটসের প্রতিটি পণ্যে আমাদের অফার থাকছে এবং সর্বোচ্চ যে 3000 টাকার কেনাকাটা করবে, সর্বোচ্চ যে 3000 টাকার কেনাকাটা করবে সেখানে একটা ইনস্ট্যান্ট সারপ্রাইজ গিফট থাকবে। তো আপনারা সবাই চলে আসেন আমাদের ডিএনসিসি ঐক্য হলিডে মার্কেটের মেলায়, আমাদের খান হ্যান্ডিক্রাফটসে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আগামী দিনে থাকবো, অর্থাৎ 4ই মে পর্যন্ত আমরা আছি, আপনারা চলে আসেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। এটা হচ্ছে বাটিকটা, এটা গলার পোর্শনটা করাই আছে। এটা হচ্ছে ফ্রন্টের সাইডটা, ব্যাক সাইডটা কাজটা একটু ডিফারেন্ট হবে। এটা কিন্তু বয়েলে করা।
থ্রি পিস কালেকশন আছে, বেডশিট আছে।
এগুলো তো হ্যাঁ, ডাইং এর তো এর জন্য এরকম হয়। এগুলো তো হাতে করা, এগুলা ডাই করা হয়, ভেজিটেবল ডাই করা হয় তো। হ্যাঁ, ভেজিটেবল ডাই। জি, এই কারণে হয়তো এরকম থাকে আর কি।
বেশি সমস্যা হবে, বেশি আশা করলে।
আপু, এটা তো অফার প্রাইস।
এটার সাথে কোন
ধন্যবাদ জানাচ্ছি ডিএনসিসি ঐক্য হলিডে মার্কেট থেকে অফারটি পণ্য কিনবার জন্য। ভেজা কাপড়ে খাঁটি পণ্যের নিশ্চয়তা দিন।
জি।
আর এটা মনে হয় এটারই মধ্যে একটু
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই ডিফারেন্ট আপু, এখানে কোনোটা কোনোটার সঙ্গে মিলবে না।
ডিএনসিসি ঐক্য হলিডে মার্কেট প্রতি সপ্তাহে প্রতি শুক্রবার এবং শনিবার ডিএনসিসি ঐক্য হলিডে মার্কেটে আপনারা সপরিবারে আমন্ত্রিত।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ।
এগুলো টু পিস না? এটা কি সাইজ আছে নাকি ফ্রি সাইজ?
টু পিস। হ্যাঁ, এইটা ফ্রি সাইজ আপু, সব ধরনের সবাই পরতে পারবে, ফ্রি সাইজ। এই যে প্যান্টটা খুবই সফট, ফ্যাব্রিকটা দেখেন, ফ্যাব্রিকটা দেখলে বুঝতে
পছন্দ হলে বের করেন, বের করে
পণ্যের নিশ্চয়তা দিন।
পারবেন। কথা হচ্ছে এটা ফ্যাব্রিকটা ভালো তো,
ডিএনসিসি ঐক্য হলিডে মার্কেট
আপনি খুলে দেখেন,
আর
প্রতি সপ্তাহে
ভেজা কোনটা আছে মেপে দেখেন।
সবসময় এটা স্টুডেন্ট একটা বাজেটে পাওয়া যায়, যে কারণে এটা সবসময়।
প্রতি দিন শুক্রবার এবং শনিবার ডিএনসিসি ঐক্য হলিডে মার্কেটে আপনারা সপরিবারে আমন্ত্রিত। ধন্যবাদ। এবারে 25তম আসরে ডিএনসিসি ঐক্য হলিডে মার্কেটে আপনারা পাচ্ছেন জিন্স প্যান্ট, টি শার্ট, ফতুয়া, পাঞ্জাবি, কুর্তি, টাঙ্গাইলের শাড়ি, ঢাকাই জামদানি, কাতান
আচ্ছা
ওনাটা ধরেন আপু কত বড় দেখেন,
শাড়ি, ওয়ান পিস, টু পিস, three piece, হাতের কাজের বোরকা, মোজা, কাফতান, ডিজিটাল প্রিন্ট শাড়ি, বাচ্চাদের নিমা, ফ্রক, ফতুয়া, pant, sari, ladies bag, handmade চুড়ি, গহনা, বোরকা, চিংড়ি কালার ফ্রক, Organic green tea, black tea, খাবারের মধ্যে আপনারা পাচ্ছেন কোকো সালাদ, মুগ পাকন পিঠা, সাবুদানার পিঠা, তিল নারিকেলের নাড়ু, বুটের হালুয়ার ললিপপ, লবঙ্গ লতিকা, চিকেন মোমো, পাটিসাপটা পিঠা, বাঙ্গি জুস, মিক্স ফ্রুট জুস।
একবারে সব
বাটিক তো পরতে আরাম। টাকা দামের থ্রি পিস আপনি 750 টাকায় পাচ্ছেন, এই জন্য তো আমাকে thanks বলা উচিত।
কেমন লাগে?
এই কালারটা তো অসাম একটা কালার। এটা কি ছেলের বউ?
হ্যাঁ, ছেলের বউ।
মাশাআল্লাহ, দুইজনই তো একরকম মনে হচ্ছে।
ওইটা লম্বা চড়া, ওইটা সুন্দর। 6 মাসের এক মাস করে বিয়ে হয়েছে দুই ছেলে।
মাশাআল্লাহ।
তোমার ভালো লাগে?
দেখতে পারেন, থ্রি পিস আছে, আড়ং ব্যাগ আছে। এই দেখো, এটা হচ্ছে এদিকে স্লিভের।
হ্যাঁ, কাপড়টা সুন্দর আছে।
এইটা দেখছি, দেখ, এটা দেখো। এইটারই কালার আপু এটা। এই যে টাইডাই সিল্ক থ্রি পিস হবে, শাড়ি হবে। সেম আপু, এটা না খুললে বোঝা যাবে না।
অনেক কিছু।
আমার কতগুলো আছে, এগুলোই তো পরে শেষ করতে হবে। ওই দেখো।
তোমারে ভাবি বলে, আর দেবারে বলে কি?
দেখো, আপু ডাকে। না, ভাবি বলে না, কাউকে ভাবি বলে না।
কোনটা আপু?
হ্যাঁ, নিবি একটা, এটা তো আমি নেবই।
নেন, নেন, ওটা নেন।
তুই একটা নে।
নেন, নিব না।
এইগুলো নিতে পারেন আপু, এই দেখেন মেরুন কালার।
বাটিক করে না, বাটিক করে না।
এইটা হচ্ছে গোল্ডেন কালার।
আরে, জামা না যাবে, যে সেলাই করা হচ্ছে না।
সেলাই করা।
আসসালামু আলাইকুম, আমি মমতাজ আক্তার মুক্তা। আমার উদ্যোগের নাম বিনাজ কালেকশন। আমার উদ্যোগে আছে কাতান শাড়ি, টাঙ্গাইলের তাঁতের শাড়ি এবং থ্রি পিস। আপনারা আসবেন সবাই এখানে, আমরা অনেক ডিসকাউন্টে এখানে আপনাদের পণ্য দেওয়ার চেষ্টা করব। এতদিন আমরা অনলাইনে সবসময় মানুষকে সেবা দিয়ে আসছি, এখন নতুন অভিজ্ঞতা হবে আমাদের, অফলাইনে কিভাবে আপনাদের খুশি করতে পারি সেটাও আমরা শিখব।
তো ডিএনসিসি ঐক্য হলিডে মার্কেট থেকে আমরা আছি, আমাদের সব উদ্যোক্তারা আছেন আপনাদের জন্য সেবা নিয়ে। তো আমাদের প্রোডাক্টগুলো আপনারা এতদিন যারা বিশ্বাসের সাথে অনলাইনে পারচেজ করেছেন, তারা আপনারা সরাসরি দেখে আপনারা নিতে পারছেন। এই সুযোগে আপনাদের কিন্তু অনেক ডিসকাউন্টও আপনারা পাচ্ছেন, আপনাদের জন্য অনেক ডিসকাউন্ট রেখেছি আমরা ইনশাআল্লাহ। আমাদের এই ডিএনসিসি ঐক্য হলিডে মার্কেটে আমরা শুক্র শনিবার যে কোনো সময় আসলেই আমাদেরকে পেয়ে যাবেন এখানে। তো আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের লাবণ্য বাই ইশরাতের কর্ণধার আমাদের ইশরাত জাহান মমতাজ মাওলা আপুকে আমাদেরকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। আমার তরফ থেকে স্পেশালি আপুর জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা সবসময় থাকবে। আপু খুবই ভালো মনের একজন মানুষ, যে আমাদের মতো ক্ষুদ্র উদ্যোক্তাদের নিয়ে আপু সবসময় চলাফেরা করেন এবং আমাদেরকে বিভিন্ন রকমের সুযোগ তৈরি করে দেন।
শপিংটা করলে হচ্ছে সে একটা ইনস্ট্যান্ট সারপ্রাইজ গিফট থাকবে। তো আপু তো পেয়ে গেলেন, আপু তো প্রায় 4400 টাকার কেনাকাটা আপু অলরেডি করে ফেলছে। আপু আমাদের সেই ইনস্ট্যান্ট সারপ্রাইজ গিফটটা আপু অলরেডি সারপ্রাইজ গিফটটা কিন্তু পেয়ে গেছে। তো আপুকে আমি এখন গিফটটাও দিব। তো আপুর অনুভূতিটা একটু আমি জানতে চাচ্ছি, আপু আমাকে জানান আপনার কেমন লাগতেছে?
আজকে আমার এই সারপ্রাইজ গিফটটা পেয়ে খুবই ভালো লাগছে, কারণ আমি এটা ভাবিও নি। আমি যেহেতু আপুর খুবই ভক্ত, আপুকে আমি খুবই ভালোবাসি, আপু আমাকে খুব পছন্দ করেন আমি জানি। এই জন্য আপুর মনের টানে, মানে ভালোবাসার টানে আমি চলে এসেছি আজকে। হ্যাঁ, এবং সাথে আমি সারপ্রাইজ গিফটটা পেয়েছি, তার জন্য আমি খুবই খুশি।
খান হ্যান্ডিক্রাফটসের পক্ষ থেকে আপুকেও অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা আমাদের সাথে থাকার জন্য, খান হ্যান্ডিক্রাফটসের সাথে থাকার জন্য, এবং সবথেকে বড় সারপ্রাইজ গিফট আপনি পাচ্ছেন, এই জন্য আপনার জন্য অভিনন্দন।
Thank you.
Thank you. বসার জন্য আমি এইটা হচ্ছে, এটা একটা ওয়ান পিস আপুর জন্য আমি রেখেছি। এখন এখানে আমি অপশন দিতে পারি, আপু কি টু পিস নিতে চায় নাকি এই ওয়ান পিসই নিতে চান, এটা আপনার ইচ্ছা। এটা জাস্ট আপনার ভালোবাসার জন্য আমি আপনাকে সুযোগ দিচ্ছি। এই যে ওয়ান পিস আছে আর আমি টু পিস দিচ্ছি একটা, আপনি যেটা আপনার আপনি সেটা নিতে পারবেন। এটা হচ্ছে দুইটাই টু পিস, এই সরি ওয়ান পিস, হ্যাঁ ওয়ান পিস। এটা হচ্ছে সিল্কের মধ্যে একটু গর্জিয়াস, আর ওইটা হচ্ছে কটন ফ্যাব্রিকের মধ্যে। তো আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা নেবেন।
ও, এটা মনে হয় আপনার লাইভে দেখেছি।
হ্যাঁ, এটা লাইভে দেখেছি।
এটা নেবো আমি, কারণ এই কালারটা আমার আছে অলরেডি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার হ্যাঁ, ব্যাক সাইডের ফুলটা।
এইটা ফুলটা বেশি ভালো লেগেছে আমার কালারটা, ব্যাক সাইডেরটা।
অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য
তো এইমাত্র আমাদের হচ্ছে আমাদের খান হ্যান্ডিক্রাফটসের মডারেটর, সম্মানিত মডারেটর কিন্তু আপু, এবং আপুই হচ্ছে আমাদের ঈদ শপিং করে খান হ্যান্ডিক্রাফটসের পক্ষ থেকে আপু 3000 টাকার উপরে শপিং করেছেন। আমাদের তো কন্ডিশন ছিল 3000 টাকার শপিং করলেই হচ্ছে ইনস্ট্যান্ট যে সারপ্রাইজ গিফটটা থাকবে। আপু অলরেডি 4400 টাকার শপিং করে ফেলেছেন এবং আপু সেই গিফটটা, আমাদের সারপ্রাইজ গিফটটা আপু পেয়ে গিয়েছেন। আপুকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ আমরা সবাই এভাবেই এগিয়ে যেতে চাই, দোয়া করবেন সবাই। ধন্যবাদ সবাইকে।
Congratulation aunty.
আচ্ছা, তোমরা কিন্তু এখন সাইডে চলে আসবা, কারণ এখন কিন্তু সব ইয়েরা আসতেছে, এক সাইড নিয়ে বসবা।
হ্যাঁ, অবশ্যই।
আসসালামু আলাইকুম, আমি Sabina Yasmin Hasan, owner of Fashion by Asha. আমি এসেছি
DNCC holiday market প্লেসে আমার সব কালেকশন নিয়ে আপনারা সবাই আমন্ত্রিত, সপরিবারে চলে আসবেন। আমাদের এখানে নানান ধরনের কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন, খুব কম প্রাইসে আমরা এই মার্কেট প্লেসে সেল করছি। তো অনেক ছাড় আছে, বৈশাখী ছাড় চলছে আমার পেজ থেকে, ফ্যাশন বাই সাথে বৈশাখী ছাড় চলছে। আপনারা অবশ্যই আসবেন, আপনারা সবাই আমন্ত্রিত। আল্লাহ হাফিজ।
মমতাজ, যে এখানে আবার একটু এমব্রয়ডারি কাজ হবে সেটা, আর এটা ব্যাক সাইড, আর স্লিভের অংশটা যে নিচে আছে। জি, 50 করে বুটিক্সের চলে। তারপরে আপনার ভালো লাগলে আপনি
দেখতে পারেন আরং ব্যাগ আছে,
ও ও জানেন? ও সাবস্ক্রাইব করছেন আমার ইউটিউবে চ্যানেল?
সাজুগুজু করি, আপুর সামনে কিছুই না, তারপরেও ভালো লাগে।
সুন্দর হয়েছে।
না না, আমরা তো একদম ছেড়ে দিচ্ছি না।
এখান থেকেই আপনি এই যে ছবি নিতে পারবেন, জাস্ট চাপ দিলেই ছবি উঠবে। হ্যাঁ, হাত যেন না কাঁপে, তাহলে কিন্তু ইয়ে হবে, ঘোলা হয়ে যাবে। আর
স্পেশালি তো আপুই স্পেশাল, আপুর জিনিসটা আমি তো চোখে দেখতেছি না, লকটা খুলবো।
আপু নিজেই তো স্পেশাল, তার মানে জিনিসটা স্পেশাল এই চোখে তো দেখতেছি।
কই আসছে?
ওয়াও, দারুণ জিনিস তো। আমি সিলেক্ট করে পাচ্ছি না আপু। এমনি এমনি আপু ওখানে চলে,
হ্যাঁ, এই দিকটা, এই দিকটা থাকেন, এই দিকটা থাকেন।
তাহলে পড়াবো কিভাবে? কীভাবে তো উল্টো পাল্টা। আম্মু কি অবস্থা?
আমার দেখো তো ওই সাইড থেকে নাও তো আম্মু,
লাইটেই সমস্যা, ওই যে লাইট মাথার উপরে লাইট, হ্যাঁ এইদিকে ছবি ভালো হবে, এইদিকে দেখি।
রিফ্লেকশন হচ্ছে না? না, যে আমার মেয়েও বলতেছে যে ব্যাকে ব্যাকে লাইট
হ্যাঁ এই জায়গাটা সুন্দর,
তো এখানেও হয়, এখানে
এইদিকে ছবি সুন্দর।
একই আসে না, এদিকে লাইটটা মোটা।
আম্মু নাও। এখানে কিন্তু হয়ে যাচ্ছে মানে
আরে একটা বন্ধন এত দূর থেকে কে ছবি হয়?
ভালোবাসা ভালোবাসা।
ভালোবাসা আরো
আমরা যে যার জায়গায় থেকে উদ্যোক্তাদের অনুপ্রাণিত করতে পারি, উদ্যোক্তাদের জন্য দিতে পারি জোরে করতালি। একটু করতালি যদি উদ্যোক্তাদের অনুপ্রাণিতর ক্ষেত্রে অনেক বড় ভূমিকা পালন। হন জনাব সুরাই আলম ম্যাম এবং জনাব জান্নাতুল ফেরদৌস ম্যাম। 55।
হাজার টাকা উদ্যোক্তার জন্য দিব জোরে করতালি। আমরা কিন্তু করতালি দিয়ে আমাদের উদ্যোক্তাদের অনুপ্রাণিত করতে পারি। আমাদের সাথে এবং জনাব ইসরাত জাহান মমতাজ মওলা ম্যামের জন্য thank you so much ma'am, আমাদের স্টল অ্যাওয়ার্ড প্রোগ্রামটিতে আসার জন্য এবং আমাদের উদ্যোক্তাদের অনুপ্রাণিত করার জন্য। আমরা একটু উদ্যোক্তার সাথে কথা বলবো। ম্যাম, এই যে অ্যাওয়ার্ডটি পাওয়া পরপর বেশ কয়েকটা সপ্তাহে আপনি অংশগ্রহণ করছেন, আমরা জানি বেশ ভালো সেলও কিন্তু দেওয়া হচ্ছে। অনুপ্রাণিত হওয়া এবং এই যে হলিডে মার্কেটে অংশগ্রহণ এবং অ্যাওয়ার্ড পাওয়ার অনুভূতিটা আমাদের সাথে একটু শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম, আমি আসফারানা সিমি, মিরপুর কাজীপাড়া থেকে কাজ করছি সব ধরনের হোমমেড খাবার নিয়ে। মূলত ফেব্রুয়ারি থেকে প্রথম যখন এই মেলাটা শুরু হয়েছিল, আমি সেখান থেকে এ পর্যন্ত প্রতিবার মেলায় অংশগ্রহণ করেছি। পোশাক নিয়েও কাজ করি, খাবার নিয়েও কাজ করি। তবে অন্যান্য অনেক জায়গায় আমি মেলা করেছি। ডিএনসিসিতে আসার পর থেকে আমি এ পর্যন্ত আর কোনো মেলায় অংশগ্রহণ করিনি। প্রতি শুক্র শনি আমি এখানেই থাকি। তবে আমার হাতে তৈরি খাবারগুলো খেয়ে যখন সবাই ভালো বলে, তখন সত্যি খুব ভালো লাগে। আর ডিএনসিসি ঐক্য হলিডে মার্কেটে এটা এমন একটা প্ল্যাটফর্ম, আমাদের মতো যারা হোমমেড খাবার নিয়ে যারা কাজ
আমিন হাসান ম্যামদের আমরা অনুরোধ করছি এবং তাদের জন্য জোরে একটু করতালি দিতেই কিন্তু আমরা পারি। ম্যামকে অনুরোধ করছি স্টেজে আসার জন্য এবং তাদের হাতে আমরা একটু অনুরোধ করব এবং তাদের হচ্ছে জোরো করতালি দিয়ে তাদের অনুপ্রাণিত করব। তাদের হাতে এই মুহূর্তে অ্যাওয়ার্ডটি তুলে দিচ্ছেন। আমরা যারা কিনা অ্যাওয়ার্ড দেওয়ার জন্য স্টলটিকে আরো অনুপ্রাণিত করার জন্য, উদ্যোক্তাদের আরো অনুপ্রাণিত করার জন্য আমাদের সাথে মঞ্চে উপস্থিত আছেন, সবার জন্য একটু জোরে করতালি দিতেই কিন্তু আমরা পারি। অসংখ্য ধন্যবাদ দিচ্ছি আমাদের সম্মানিত উদ্যোক্তাদের। আমাদের উদ্যোক্তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং জোরে করতালি দিচ্ছি। সেই সাথে প্রথমবার জয়েন করা এবং অ্যাওয়ার্ড পাওয়া, এই যে একটা অনুভূতি, আমরা চাই আমাদের সাথে এবং আমাদের উদ্যোক্তাদের সাথে একটু যদি শেয়ার করতেন আপনারা।
আসসালামু আলাইকুম, আমি Shuchi Khan, owner of Khan Handicraft. আমি আজ প্রথমেই আমাদের এই ডিএনসিসি ঐক্য হলিডে মার্কেটের কর্তৃপক্ষ যারা আছেন এবং আমাদের উপস্থিত আমাদের ইশরাত জাহান মমতাজ মওলা আপু এবং শ্রদ্ধেয় ভাইয়া আনোয়ার হোসেন, আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদেরকে এভাবে অনুপ্রাণিত করার জন্য। এবং আমাদের এই প্রথম যে আমরা কোনো ওপেন মার্কেট প্লেসে আমরা এভাবে আমাদের পণ্যকে দেখানো এবং প্রদর্শনের সুযোগ পেয়েছি এবং আমাদেরকে এভাবেই সবসময় আপু এবং ভাইয়া আমাদেরকে অনুপ্রাণিত করে যাচ্ছেন। ইনশাআল্লাহ আমরা আগামীতেও এভাবে চলতে চাই এবং আরও সামনে এগিয়ে যেতে চাই। ডিএনসিসি ঐক্য হলিডে মার্কেটের
আপু এবং ভাইয়ারা যারা সবসময় আমাদের পাশে ছিলেন, আমাদের তদারকিতে ছিলেন, আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই ভাইয়াদেরকে যে আপনাদের অক্লান্ত পরিশ্রমের ফলেই কিন্তু আজকে এত বড় একটা অবস্থানে আমরা আসতে পেরেছি বা এত সুন্দর একটি অবস্থা তৈরি হয়েছে আর কি। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ম্যামকে। একটু ম্যামের সাথে আমরা আরেকটা ম্যামের সাথে কথা বলবো, উদ্যোক্তার সাথে কথা বলবো। ম্যাম, কত সেল হলো দুই দিনে, আমরা আপনার কাছ থেকে একটু শুনতে চাই।
আমাদের আসসালামু আলাইকুম, আমি সাবিনা ইয়াসমিন হাসান, ওনার অফ ফ্যাশন বাই আশা। আসলে আমাদের খুব ভালো সেল হয়েছে, গতকাল খুব বেশি ভালো হয়েছে, আজকে মোটামুটি হয়েছে, তারপরেও বেশ অনেকটা আমরা খুব প্রায় 55 থেকে 60-এর কাছাকাছি চলে গেছি। খুব সুন্দর সেল হয়েছে, বেশ ভালো লাগলো এখানে। আমরা সবাইকে ধন্যবাদ জানাই, আমরা এরকম একটা জায়গা আসতে পেরেছি। আসলে সবই আমাদের ভাইয়া আনোয়ার হোসেন এবং আপু ইশরাত জাহান আপুর জন্য। তো আপনাদের যারা আমাদের তদারকিতে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাই, খুব কষ্ট করছেন আমাদের জন্য। আমরা যেন আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি, সবাই আমাদের এভাবে সাহায্য সহযোগিতা করবেন। আল্লাহ হাফিজ।
অসংখ্য ধন্যবাদ রইল আপনাদের। সম্পর্কে যদি ডিএনসিসি এবং ঐক্য হলিডে মার্কেটের জন্য যদি কিছু একটু বলেন।
আমাদের কি যেন আপু কি করছে জানি না।
ছবি তুলছেন?
ধন্যবাদ।
খালি ভিডিও করছে, ছবি তুলছে।
আন্টি, দেখি আমার এখানে বসতে দেন, আমি ভিডিও করব। আপু কি সব উল্টাপাল্টা বলছে যেন, আমি জানি না, আমি নার্ভাস।
ওখানে উঠলে আসলে নার্ভাস লাগে।
আপু সুন্দর বলছে।
আমিও তো উল্টাপাল্টা কিছু বলছি, প্রস্তুতি নিয়ে আসতে
ওখানে যাওয়ার পরে আমারও কোনো প্রস্তুতি নেই, যা সামনে আসছে তাই বলবো।
তারপরে সুন্দর বলছেন।
প্রথম না?
হ্যাঁ। না, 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 আমি প্রথম না, সেকেন্ড।
ওই ভাইয়া মনে হয় প্রথম। ভাইয়া তো জুসের না?
জুস মনে হয়, আমি জানি না।
না, ভাইয়াকে তো আমি চিনি, ভাইয়া মনে হয় কেক সেল করে।
বাস্তব
ভাইয়া, এই ভাইয়া।
এটি বাস্তবায়ন করতে গেলে আমাদের সকল মানুষের সকলকে।
ছবি তুলি।